আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে প্রফেশনাল ওয়েতে একটি চ্যানেলকে SEO করা যায়। আমরা যারা new beginner according to YouTuber, YouTuber হিসেবে আমরা যারা নতুন এই প্ল্যাটফর্মে স্টার্ট করেছি, এই স্টার্ট আপ টাইমে আমাদেরকে একটা চ্যানেল কিভাবে গ্রো করতে হয় সেই টেকনিকগুলোর মধ্যে চ্যানেলটাকে SEO করাটা অন্যতম। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি কিভাবে একটি চ্যানেলকে SEO করা যায়। SEO করলেই একটা চ্যানেল গ্রো করাটা শুধুমাত্র সময়ের ব্যাপার, যদি সে নিয়মিত ভিডিও আপলোড করে। তো কথা না বলে শুরু করছি। এটার জন্য সর্বপ্রথম একটা মেইল ওপেন করে নেব। তারপর আমি যে চ্যানেলটাকে SEO করব সেই চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে আমাকে যেতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি ওয়াইটি স্টুডিও। দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওটা সার্চ বারে দেওয়া আছে। আমার সামনে এরকম ইন্টারফেস শো করেছে। এখন আমি চলে যাব ওয়াইটি স্টুডিওতে। বাস লোডিং নিতে পারে, নিচ্ছেও বটে। তো যখন ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে যাবে তখন আমাকে সর্বপ্রথম যেটা শো করবে সেটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড, তারপর হচ্ছে কন্টেন্ট, তারপর অ্যানালাইটিক্স, তারপর সেটিংস। আমাদের মূল ফাংশনটা কিন্তু সেটিংসে। তো আমি এখন সেটিংসে প্রেস করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মনিটরের বাম পাশে সেটিংস অপশন, চলে যাচ্ছে আমি সেটিংসে। সেটিংসে আসার পর আমি যদি চ্যানেলটাকে SEO করতে চাই, এখানে অনেকগুলো অপশন আছে: general, channel, upload, defaults, permission, community moderation and agreements. তো আমি যেহেতু চ্যানেলটাকে SEO করব, সুতরাং আমি চলে যাব চ্যানেল অপশনে। চ্যানেলে চলে যাচ্ছি। সর্বপ্রথম চেয়েছে ওরা বেসিক ইনফরমেশন, মূল তথ্যগুলো চেয়েছে ওরা। তো বেসিক ইনফরমেশনের মধ্যে কী কী আছে সেই জিনিসগুলো আমি সিলেক্ট করার চেষ্টা করব। এখানে শুধুমাত্র দুটো অপশন আছে। দুটো অপশনের মধ্যে একটা হচ্ছে কান্ট্রি চেয়েছে, কান্ট্রি অফ রেসিডেন্স। তো আমি এখানে কান্ট্রিটাকে সিলেক্ট করে দেব। যে যে দেশের যার যার মতো করে কান্ট্রিটাকে সিলেক্ট করে নেবে। আমি বাংলাদেশি, বাংলাদেশটাকে সিলেক্ট করে নিলাম। এরপর চেয়েছে কিওয়ার্ড। এই কিওয়ার্ডে হচ্ছে মূল কাহিনী বা মূল কথা, আপনার চ্যানেলটা কি সম্পর্কে, আপনার চ্যানেলের ক্যাটাগরিটা কি, এই বিষয়ে ন্যূনতম বিশটা কিওয়ার্ড এখানে লিপিবদ্ধ করতে হবে। তো এটার জন্য অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। যারা একদম নিউ বিগিনার্স তাদের জন্য ভিডিওটা ফলপ্রসূ। তো কিওয়ার্ডগুলো, আমার এটা টেক চ্যানেল, আমি এখানে ডিজিটাল মার্কেটিং সম্পর্কিত ভিডিও আপলোড করব। তাহলে আমাকে এই সম্পর্কে যে কিওয়ার্ডগুলো পাওয়া যায় সেই কিওয়ার্ডগুলো আমাকে এখানে লিখে দিতে হবে। যাদের ব্লগ চ্যানেল তারা ব্লগ সম্পর্কে যে কিওয়ার্ডগুলো পাওয়া যায় সেগুলো তারা লিখবে। যাদের ট্র্যাভেল ট্র্যাভেল চ্যানেলের যে কিওয়ার্ড তারা সেখানে লিখবে। অর্থাৎ এডুকেশনাল চ্যানেলের জন্য আবার এডুকেশনাল কিওয়ার্ড, যার যার যে ধরনের ক্যাটাগরি চ্যানেল সে ওই ধরনের কিওয়ার্ডগুলো এখানে লিপিবদ্ধ করবে। তো কিওয়ার্ড রিসার্চের জন্য যে ধরনের নলেজ আমাদের আসলে গ্যাদার করা উচিত সে ধরনের নলেজ আমরা কখনো বাংলাদেশি ইউটিউবাররা ওই লেভেলের নলেজ গ্যাদার করতে পারি না, বিধায় অনেকে চ্যাট জিপিটির সহযোগিতা নিয়ে থাকে। তো তার মধ্যে আমিও ব্যতিক্রম নই। আমি চলে যাব এখন চ্যাট জিপিটিতে। এখান থেকে আমি আমার প্রয়োজনীয় যে কিওয়ার্ডগুলো দরকার সেই কিওয়ার্ডগুলো এখান থেকে তুলে আনবো। দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটিটা ওপেন করে নিলাম। এখন আমি চ্যাট অপশনে চলে যাব। আমি এখন এখান থেকে লিখব, ওদের কাছ থেকে কিওয়ার্ডগুলো চাইবো। হুম ভিডিওটা আমি পজ করতে পারি, নাও করতে পারি। অনেক সময় আছে যে আমি লাইভ ক্লাসের মতো টিউটোরিয়ালগুলো সাজিয়ে দিই যেন নতুন পুরাতন সবাই বুঝতে পারে ভালোভাবে। তো এখন আমি লিখব রাইট সাম কিওয়ার্ড। তো এখান থেকে আমি আমার প্রয়োজনীয় কিওয়ার্ডগুলো দেখি ওরা কতগুলো কিওয়ার্ড দিতে পারে। সেখান থেকে যে কিওয়ার্ডগুলো আমার চ্যানেলের জন্য ও একদমই উপযুক্ত সেই কিওয়ার্ডগুলো আমি <clears throat> নিয়ে নেব। বাস, ওরা কিন্তু আমাকে কিওয়ার্ড লিখে দিয়েছে। আমি দেখি এখান থেকে কতগুলো social media marketing, S E O content marketing, তো আমার হচ্ছে জেনারেল ডিজিটাল মার্কেটিং। হ্যাঁ, <clears throat> এই ডিজিটাল মার্কেটিং সম্পর্কিত আমার যে ভিডিওগুলো কিওয়ার্ডগুলো দরকার সেই টিপসগুলো এখানে দিয়ে দিয়েছে ওরা। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে এখানে, সবগুলো আমি নেব না, অ্যাফিলেট অ্যাফিলেটটা নেব না, বিজনেস গ্রোথ এটা নেব না, বাকি যে ফাংশনগুলো আছে বা কিওয়ার্ডগুলো আছে সেগুলো আমি নিয়ে নেব। তো কিওয়ার্ড এখান থেকে কপি করে নিয়ে ওইখানে পেস্ট করা, এটা এটা করলে সবচেয়ে সহজ হবে। এই এতটুকু অংশ আমি অবশ্যই ভিডিওটা পজ রাখবো, চেষ্টা করবো পজ রাখার। আমি জাস্ট কিওয়ার্ডগুলো নিয়ে আমি যেখানে বসাবো সেই অপশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। জাস্ট প্রথম যে কিওয়ার্ডটা আমি কপি করেছি ডিজিটাল মার্কেটিং, এটা দেখতে পাচ্ছেন যে কপি করে নিয়েছি। এটা আমি বসাবো কোথায় সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিয়েই জাস্ট আমি এটাকে পজ করে দেব। কিওয়ার্ড এই অপশনে এখন আমার কিওয়ার্ড বক্সে যে কিওয়ার্ডগুলো আমি চ্যাটজিপিটির কাছ থেকে নিয়েছি সেই কিওয়ার্ডগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি। আমি কিওয়ার্ডগুলোকে আরেকবার একটু রিপিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখান থেকে যে কিওয়ার্ডগুলো মনে করেছি আমার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারে বা চ্যানেল চ্যানেলের জন্য খুব উপযোগী, সময় উপযোগী, সেই কিওয়ার্ডগুলো আমি আমার চ্যানেলে বসিয়ে দিয়েছি। তো আমার কিওয়ার্ড বসানোর কাজটা শেষ। মূলত চ্যানেলে গিয়ে যে বেসিক বেসিক ইনফরমেশনের কাজটা আছে, একটা হচ্ছে কান্ট্রি সিলেক্ট করা আর একটা হচ্ছে কিওয়ার্ডগুলো বসানো, এটা কাজ শেষ। এখন আমরা অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। আমরা এখানে দেখব অ্যাডভান্স সেটিংয়ে কি কি অপশন দিয়ে রেখেছে। SEO করার মতো কোনো অপশন এখানে থাকলে অবশ্যই সেটা আমাদেরকে পূরণ করতে হবে যদি কোনো ক্রাইটেরিয়া থাকে। হ্যাঁ, অবশ্যই আসছে। এখানে বলেছে yes সেট this চ্যানেল, এই চ্যানেলটা অ্যাজ মেড ফর কিডস, বাচ্চাদের জন্য তৈরি হয়েছে। I mostly upload, আমি অবশ্যই লোড করব content that is made for kids, বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করব। যদি এই চ্যানেলে নিতান্তই কোনো বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করা হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা ইয়েস প্রেস করব। আর সাধারণত যারা ইমেইল ক্রিয়েট করে তাদের এজ আঠারো প্লাস, তার মানে আঠারো প্লাসের প্লাসের ঊর্ধ্বে যারা আছে তারাই কেবল ইউটিউব বা গুগল ক্রোম এই ধরনের প্ল্যাটফর্মগুলোর সাথে সম্পৃক্ত থাকে, বাচ্চারা কখনো মেইল ক্রিয়েট করতে পারে না। তো আমরা সেক্ষেত্রে এক নম্বর অপশনটাকে অবশ্যই পরিহার করব। তো তার দ্বিতীয় স্থানে বলেছে নো, না, set this channel as not made for kids, এই চ্যানেলটা বাচ্চাদের জন্য তৈরি হয়নি। I almost never upload, আমি কখনো আপলোড করব না content that is made for kids, বাচ্চাদের জন্য কোনো ভিডিও। বাস আমরা এইটাকে সিলেক্ট করতে পারি, কারণ আমার এই চ্যানেলের কোনো ভিডিও বাচ্চাদের জন্য কখনোই আপলোড করা হবে না। তো বেসিক ইনফরমেশনের যে কাজ সেটা হয়ে গেছে, অ্যাডভান্স সেটিংয়ের যে কাজ সেটা হয়ে গেছে। এখন ফিউচার এলিজিবিলিটি এলিজিবিলিটি সেটা আমরা দেখব এখানে কি দিয়েছে ওরা। বাস এফডি অপশন এনেবল থাকা উচিত, এনেবলটাই আছে। আর অ্যাডভান্স ফিচারটা এলিজিবল আছে, সেটাকে কোনো কিছু পরিবর্তন পরিমার্জন করার অপশন নেই, এটা এলিজিবলই থাকবে। তো এখন আমি এটাকে সেভ করে দেব। এই বিষয়টাকে যদি আমি সেভ করে দেই, আমার চ্যানেলটা পরিপূর্ণভাবে SEO করা হয়ে গেল। আমরা জানি যে একটা ভিডিও র্যাঙ্ক করাতে গেলে যেমন ভিডিও SEO করতে হয়, ঠিক তেমনি একটা চ্যানেলকে র্যাঙ্ক করাতে গেলে অবশ্যই চ্যানেলটাকে SEO করতে হয়। তো আমি আবারও বলে দিচ্ছি, পুরো টিপসটা রিপিট করছি। প্রথমে আপনার চ্যানেলের ওয়াইটি স্টুডিওটা লগ ইন করে নেবেন। ওয়াইটি স্টুডিও ওপেন করলে এরকম ড্যাশবোর্ড আসবে, তারপর চ্যানেল অপশনে চলে যেতে হবে সেটিংস থেকে, অর্থাৎ সেটিং অপশনে গিয়ে তারপর চ্যানেল অপশনে আসতে হবে। তারপরে বেসিক ইনফরমেশনের শর্ত পূরণ করতে হবে, অ্যাডভান্স সেটিংয়ের যে অপশনগুলো আছে সেটা পূরণ করতে হবে, ফিউচার এলিজিবিলিটির যদি কোনো শর্ত থাকে সেটা ফিল আপ করতে হবে। তারপর আপনি সেভ করে দেবেন, আপনার চ্যানেলটা নিশ্চিন্ত থাকেন শতভাগ SEO হয়ে গেল। এই মুহূর্তে যদি আপনি ভিডিও আপলোড করতে থাকেন তাহলে অ্যাভারেজে বছর শেষে আপনি একটা ভিউ অবশ্যই পেয়ে যাবেন। সাময়িক সময়ে যদি কোনো ভিডিও র্যাঙ্ক নাও করে, বছর শেষে অন্তত আপনার ভিডিও কোনো না কোনো ভিডিও অবশ্যই র্যাঙ্ক করবে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।